দক্ষিণ দিনাজপুর জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বৃহস্পতিবার যথাযোগ্য মর্যাদা ও শ্রদ্ধায় পালিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। বালুরঘাটে আয়োজিত অনুষ্ঠানে কবিগুরুর জীবন, কর্ম ও দর্শন নিয়ে আলোচনা হয়। উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভায়ু হক, গঙ্গারামপুর মহকুমার তথ্য সংস্কৃতি আধিকারিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। কবিতা আবৃত্তি, গান ও বক্তৃতার মধ্য দিয়ে কবিগুরুর প্রতি নিবেদিত হয় আন্তরিক শ্রদ্ধাঞ্জলি।
আজকে কবিগুরুর মৃত্যুবার্ষিকী। কবিগুরুর প্রতি যথাযোগ্য সম্মানের সাথে দিনটি পালন করা হচ্ছে। কবিরই সৃষ্টি ছাড়া কবিকে সম্মান জানানো যায় না। কবির কবিতা, গান, আলোচনা এসবের মধ্য দিয়ে আমরা দিনটি পালন করি। বালুরঘাটের যে সমস্ত সাংস্কৃতিক গোষ্ঠী আছেন বা বিশিষ্টজনেরা আছে, তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে। তারা কবির জীবন এবং দর্শন আলোচনা করবেন। সাংস্কৃতিক দলগুলি তাদের সাংস্কৃতিক পরিবেশনা করবে। এইভাবে আমরা কবিকে প্রণাম করি।
ধন্যবাদ। ধন্যবাদ স্যার।